হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে একটি অসাধারণ বিল্ডিং দেখাবো ভিডিওতে, যে বিল্ডিংটা অনেক সুন্দর হয়েছে। আর এই বিল্ডিং এর প্রত্যেকটা রুম আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো শুরুতেই আমাদের মেন গেট, মেন গেটে অনেক সুন্দর হয়েছে এবং ভিতরের অংশটা আরো সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে ভিডিওতে দেখা, দেখানোর চেষ্টা করছি। কুমিল্লা হোমনা উপজেলা চাঁদচর গ্রামে এই অসাধারণ ভবনটি রঙিন নকশায়। ভবনের সামনের দৃশ্যটা যেমন মনোরম, তেমনি ভিতরের সিলিং চমৎকার নকশা ও কারিগরি কাজও চোখে পড়ার মতো। প্রতিটি রুমেই সিলিং এর সৌন্দর্য কাজ করা হয়েছে। এই ভবনের প্রতিটি দিকে রয়েছে সৌন্দর্য যা আপনাকে মুগ্ধ করবে। তো বিল্ডিং এর ভিতর অংশ দেখানো শেষ, এখন আমরা ছাদটা দেখবো। তবে ছাদের আগে সিঁড়ির সামনে যে একটা রেস্ট রুম তৈরি করেছে এবং সেটা আমি আপনাদেরকে দেখাবো। বিকেলে যখন এখানে বসবেন তখন আপনার গায়ে প্রাকৃতিক বাতাস এসে পড়বে, তখন আপনার মনকে ফ্রেশ করে দিবে। আর এখন আমি ছাদে যাব, আপনাদেরকে ছাদটাও দেখাবো। ছাদের ডিজাইন থেকে শুরু করে প্রতিটি কোণেই রয়েছে নিখুঁত এবং আধুনিক সৃজনশীলতা, যা আপনার মনকে আরো ভালো করে তুলবে। তো দর্শক, যাদের কাছে এই বিল্ডিংটা ভালো লেগেছে অবশ্যই তারা কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে দিবেন। আর যারা আমার পেজে নতুন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো।